অনেকেই জন্মদিন পালন করে থাকেন, কিন্তু আমরা জন্মদিন কখনোই পালন করি না। তো কেন আমরা জন্মদিন পালন করি না সেটা এখন আমার আম্মুর কাছ থেকে জানবো। তো আম্মু, আমরা কেন জন্মদিন পালন করি না বলো?
আমরা মুসলমান, মুসলমানে এসব করা ঠিক না।
হ্যাঁ, হ্যাঁ,
মুসলমানে রোজা, নামাজ, কোরআন এটি লইয়া ব্যস্ত থাকতে হয়, আল্লাহর কাম করতে হয়, তো মরলে শান্তি পাওয়া যাইব।
হুম,
এটি এই জন্মদিন এটি করবো হিন্দুরা, এটি মুসলমানে করা ঠিক না।
হ্যাঁ।
তুই হাসিস কা?
তারপরে আর কিছু নাই?
না।
তো আপনারা তো জানতেই পারলেন যে মুসলমান যারা মুসলমান তাদের জন্মদিন পালন করা ঠিক না। তারপরও আমরা জন্মদিন অনেকেই জানি না, আমরা না জানি না জন্মদিন পালন করি। তো আপনারা আজকে থেকে জানতে পারলেন, আপনারা যারা মুসলমান জন্মদিন পালন করবেন না। ধন্যবাদ সবাইকে।